আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আপনারা জেনে অনেক খুশি হবেন যে আপনাদের জন্য আমি খুবই একটি গুরুত্বপূর্ণ সুসংবাদ নিয়ে আসলাম। বিষয়টা হচ্ছে যে আমরা আমাদের এই কোর্সে আমরা কায়দা শেষ করেছি, আমপারা প্রায় শেষ পর্যায়ে এসেছি এবং নামাজের মধ্যে যত ধরনের দোয়া এবং তাসবিহ রয়েছে সেগুলো আমরা অর্থ সহকারে আপনাদেরকে শেখানোর চেষ্টা করেছি। অবশ্যই অনেকে শিখেছেন, আলহামদুলিল্লাহ। এখন আমাদের প্রয়োজন হচ্ছে যে আমরা আমাদের দৈনন্দিন জীবনের মাসআলা মাসাইল সম্পর্কে আমরা অনেকেই জানি না এবং কোথায় জানবো, কিভাবে জানবো সেটাও অনেক সময় আমাদের হয়ে ওঠে না। সেই জন্য আমি আপনাদেরকে মাসলা মাসাইলের আরেকটি পর্ব নিয়ে আসলাম। তবে এই মাসলা মাসাইলের পর্বে আমি আপনাদের জন্য যে বইটি নিয়ে এসেছি, এই বইটি আরবিতে আমি আপনাদেরকে খুব সহজে মূল বিষয়গুলো বলার চেষ্টা করব। তো এখানে যত ধরনের মানুষ আছেন, মাদ্রাসার অথবা স্কুল কলেজ বা সাধারণ যত মানুষ, চাকরিজীবী, সবার জন্য এটা উপকার উপকার হবে, সবাই উপকৃত হবেন। কারণ হচ্ছে কি, এখানে আমি বা আরবি বলে বাংলাটা বলবো, আর এখানে অনেক বেশি বিস্তারিত ব্যাখ্যা নাই, মূল যে আমাদের জানার যে বিষয়গুলো সেগুলো এখানে দেওয়া আছে। তো এই বইটি যে কত গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে সৌদি আরবের এক সৌদি আরবের ধর্ম মন্ত্রণালয় থেকে তাদের দেশের সবচেয়ে বড় বড় যে সমস্ত গ্র্যান্ড মুফতিরা রয়েছেন, সালেহ আল ফাউজান, ইবনে উসাইমিন, যারা আন্তর্জাতিকভাবে স্বীকৃত, এই ধরনের বড় বড় আলেমরা এই বইটি লিখেছেন। এর নাম হচ্ছে কিতাবুল ফিকহুল মুয়াসসার ফি দাউইল কিতাবি ওয়াস সুন্নাহ। তো এই বইটি আমি আপনাদেরকে আমরা সালাত অধ্যায় থেকে শুরু করব। তো এখানে যারা মাদ্রাসা ছাত্র রয়েছেন তাদের জন্য দুইটা দিকে উপকার হবে উপকার হবে আপনাদের। একটা হচ্ছে যে আরবি ইবারত যদি আপনাদের পড়তে কষ্ট হয় অর্থ, তো এটা পড়ে এটা থেকে আপনি আরবি ইবারতের অর্থ সহ যখন এই বইটি পড়বেন, অনেক কিছু পড়বেন, তখন আপনার আরবি এবং বাংলা দুইটাই অনেক উপকৃত হবেন এবং মাসালা সম্পর্কেও জানবেন। তো আশা করি আপনারা সবাই ইনশাল্লাহ সাথেই থাকবেন।